না, এটা ফালে
মুখ এক করে এভাবে কেটে
আজকে আমরা অফিসে পার্টি করতেছি।
দিছে, ফালে দিছে মাঝখান দিয়া।
এখানে কি আছে? শসা, পেঁয়াজ আছে, কাঁচামরিচ এবং এখানে আছে কি ভাই এটা?
ধনে পাতা, বড় ধনে পাতা।
ধনে পাতা। এটা আমাদের তোফাজ্জল ভাই, খুবই প্রখ্যাত শেফ, আমাদেরকে প্রায় অনেক কিছু
এই দাঁড়ান, আজকে অফিসে
পেঁয়াজ দিয়ে দাও।
বানিয়ে বানিয়ে খাওয়ায়।
মুড়ি বানানির পার্টি হচ্ছে।
মুড়ি পার্টি এবার
ঠিক আছে, এই যে
আমাদের
লাইভে যান, লাইভে যান,
সুমন মোল্লা, মোল্লা
বড় ভাই
ফেসবুকে লাইভে যান।
কোম্পানির সরিষার তেল আনবক্সিং করতেছে।
তোফাজ্জল ভাই সে সুন্দর করে কাটিং করতেছেন।
এই যে রজিবুল বটকু, এ খাওয়ার জন্য রেডি, কিন্তু কোনো কাজ করতেছে না, দুই হাত তার চুলকাচ্ছে, কোনো কাজে নাই সে।
এটা হচ্ছে দেশি মুড়ি এবং চানাচুর, বিডি ফুড চানাচুর। অনেকেই পরিশ্রম করছেন, সবাইকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, এই যে দুইজন,
আমি আছি এখানে, আমি এখানে আছি।
অনেকে অনেক ব্যস্ত আছেন।
এই পিছনে দুইজন খুবই মেধাবী লোক, খুব মনোযোগ দিয়ে কাজ করতেছে বৃষ্টির দিনে।
সুমন সাহেব, হাকিম সাহেবও সেও বর্ণনা দিচ্ছেন, আসাদ সাহেব, আব্দুল্লাহ সাহেব সবাই আছেন
এবং মহিতুল সাহেব লাল লাল কি জানি আইকা দিছে। যাই হোক, এই যে রাজু ভাই, মগো বরিশাল্লা মনু
কি হাবিব বাইরে পাঠাইছেন নাকি ভাই?
এবং অনেক কাজে ব্যস্ত
এবং হাবিব ভাইকে আমরা মিস করতেছি,
এই কি হাবিব বাইরে পাঠাচ্ছেন নাকি?
মহিদুল ভাই এবং মহাইমিন ভাই আর মিসবা ভাই আজকে ছুটিতে আছে।
হাবিব ভাইরে মিস করতেছি। এই যে আমাদের আব্দুল্লাহ ভাই, সিনিয়র এক্সিকিউটিভ।
ও আমাদের পলাশ ভাই আসতেছে।
ও পলাশ ভাই, দি IT man.
এই এই এই, আরে ভাই ফেস কাটা, ফেস কাটা ইয়ে করতে হবে না, দেখতে
এই যে আমাদের পলাশ ভাই অবশ্যই চলে আসলেন, আমাদের এই
হ্যাঁ হ্যাঁ
হবে না,
মুড়ি বানানির
হ্যাঁ,
যাতে
পার্টিতে জয়েন করছেন।
হাসি দেন, হাসি দেন, ই ই করেন, ই ই দাঁত বার করেন, ই ই ই ই।
এখনই পোস্ট হয়ে যাচ্ছে ফেসবুকে।
ভাই চাকরি বাকরি না করে তো একটা পেঁয়াজের মানে মুড়ি ভর্তার দোকান দিলে তো মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হইতো।
রুচি ঝাল ছিল না।
এটা এটা জাল
আচ্ছা, এখানে আমরা কি একটা চানাচুর আনছে, ঝাল চানাচুর, এটা খায়া একদম লাল হয়ে যাবে। হ্যাঁ, কি লাল হবে সেটা আর বললাম না।
আচ্ছা দোকান থেকে
হ্যাঁ, লবণ লাগবে তো।
আমি আর কাটেন না বলে দাও তো একটু দাও,
এনে এটা খুলে কতটুকু লাগবে দেখেন, তোমার তুলবে দেন তো।
দাও তুমি দাও,
অল্প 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 দেখছি না তো কত দিচ্ছেন।
আজকে বাইরের ওয়েদারটা খুবই জোস, যার কারণে আমরা
এই যে
তোমার জন্য পুরো ভাইরাল।
আর একটু দাও,
চেষ্টা করতেছি যে একটা ছোটখাটো একটা
একবারে দিতে হবে।
কালাপাখির গানটা ছাড়ছিলাম ফেসবুকে,
সৌহার্দ্যপূর্ণ একটা অ্যাক্টিভিটি করার ভাই ব্রাদারদের মধ্যে, অফিসের কলিগদের মধ্যে।
পরে মুড়ির ভিতরে ছেড়ে দিই।
ঠিক আছে,
লাইভ লাইভ। হ্যাঁ,
লাইভ হচ্ছে, লাইভ।
হ্যাঁ দেন,
হ্যাঁ দিলাম
চানা চানাচুর দিয়ে লাগবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে দাও, আগে একটু মাখাই নাও,
বসে নিয়ে। হ্যাঁ, ক্যামেরাম্যান তো একটু আরাম করে বসে যদি না করি ভিডিওটা ভালো হবে না।
পরে দাও পরে দাও।
লবণ এমনি ছিটান তো একজন, এমনি ছিটান, এমনি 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 ছিটান, লবণ লয়ে এমনি।
না না,
তুমি করো না, তোমার হাতে ময়লা, তুমি করো না।
এটা মুখ চাকো, ওটা মুখ চাকো। এ লবণ দেওয়া হয়েছে, আনতে ওটা মুখ চাকো।
আর দে না, কি তো জি
আরে চানাচুর দেন।
এই আমার দেখা দেখা খুললো, কি খুলতাছো?
নিয়ে আসেন।
ভাই আমারে দেন, আমারে দেন
এই যে
এই যে সুমন, সুমন মোল্লা অবিবাহিত আছে এখনো, রেডি টু পিক আপ।
আরে আপনি তো এমনি হবো, এমনা দিলাম,
ঠিক আছে,
মানে অ্যালবাম কই
ভাই, ছাড়িয়ে দেন সব, কি রেন বুঝলাম না। হ্যাঁ সব দিয়ে দেন।
এই সব সবই লাগবে।
সব দেন, ডালেন, কোনো কথা নাই। হ্যাঁ, আজকে একবারে সব লাল হয়ে যাবে, কি লাল হবে সেটা আর বলা যাবে না।
হ্যাঁ আজকে হবে। মহেন্দ্র আসেন না।
শেষ হয়ে গেল।
আরে না, খালি খালি ভাই।
তাহলে
তেল দেন ভাই, তেল দেন।
মইতুল ভাই, আপনি তো এখন ওই পেজেই আছেন, আপনি কি কাজ করতেছেন?
মুড়ি দেওয়ার পর কে তেলটা জমা
আপনি দেয় না কিছু, দেন হালকা একটু দেন।
পেজ তো সরতেছে না, ঘটনা কি?
আছে দূর মুড়িটা উঠবি এটা দিব
মুড়ি দিলে
তেলটা তেলটা কোন ব্র্যান্ডের বলেন তো তোফাজ্জল ভাই?
মিক্স। তেলটা উৎস এবং কি এটা সৌদি
উৎস
জাপানি জাপানি
থেকে আসছে।
সৌদি না? আচ্ছা, তাহলে একটু প্রচার করে দিলাম আমরা।
দাও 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 দাও, মুড়ি দাও, মুড়ি দাও।
এটা কি সৌদি কি নয়াপল্টনের পাশে?
ভালো করে প্রচার করো, সুন্দর করে দাও।
সুন্দর। এই মুড়ি কিন্তু বেশি দিও না।
হুম হুম, মুড়ি বেশি
না মুড়ি বেশি দিও না,
মুড়ি তাহলে
এই
হলে ভালো লাগবে না।
মুড়ি ওই সার লাগবে তাহলে ওটা পুরো দাম হয়েছে।
আর দিও না।
আরে কি এটা ডালেন, আইডিয়া নেই তার আর কেউ।
নাহলে এক ব্যাগ তো লাগবে,
এটা ভাই এটা দিয়ে দিই
এ এত মুড়ি কি খাইবো? কি কে কে খাবে এত মুড়ি?
এক প্যাকেট দেন, এক প্যাকেট দেন
তেরো জন লোক শেষ।
হয়েছে, এটা এটা দিয়ে এটা দেওয়া দরকার নাই,
ভাই, ভাগ
না, ওটা না।
ওটা দিয়েন না, ওটা দিয়েন না, এক প্যাকেট এনাফ।
এটা
তেল আরো দেন, তেল আরো দেন।
তেল লাগবে। তেল
না দিতেছি আলাদা তুই
সুন্দর।
আপনার এক্সেল তো হয়েছিল
দেখা দেখা ঢালেন তেলটা সুন্দর করে।
এই যে আমিনুল ভাই আসছে,
হ্যাঁ জোস,
ভাই ভাই আতর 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 রাখেন, আতর
এখন আমাদের মুড়ির পাটিতে সেও জয়েন করবে।
সুন্দর করে দেন।
না, আতর আতর লইলে তো লাগিয়ে গেল।
আইসা পড়ছে আমিনুল ভাই।
আজকে আটা অফিস পুরো ফাঁকা, একবারে সার্ভিস হচ্ছেই না কোনো।
এই যে আমাদের আমিনুল দাদা, সে হাই।
হ্যাঁ,
মুড়ি খায়। এ এ নাই না, এল নাই না।
সব দিকে গাতে আছেন কোনটা লাগে?
রজিবুল একটু লবণ দাও না,
আপনি যেটা পড়ছিলেন প্রথম ওটাই আসছিল এক্সেল, ওটা ভালো হয়েছিল।
এটা কি ছোট হয়েছে?
এম শুরু হয়
এম ছোট হলে
ওনার লাগবে এক্সেল, শুধু শুধু এক্স।
আমি আমি হচ্ছে বরাবরের মতো মানুষের কাজ দেখি দাঁড়া দাঁড়া, নিজে কিছুই করি
এই সরেন।
লবণ দিয়ে না,
না।
আরে
লবণ বেশি দেওয়া।
লবণ দিয়ে না, লবণ বেশি হয়ে গেছে।
ফাইজলামি না,
রাজু দাদা,
তেল আরো পরিমাণ লাগতো, কিন্তু এখন তেল নাই।
লাগবে লাগবে।
এই যে এতটুক তেল, এটা হয়
তাহলে কি আমরা তেল কিছু যারা হচ্ছে তেল দিয়ে কুল পাচ্ছে না তাদের নিয়ে আসবো?
সমস্যা নেই, তেল একটু ঢেলে দিলাম।
আমরা কি কিছু ড্যাশ লিগের পোলাপানকে নিয়ে আসবো?
বেশি ভিডিও করলে ফেসবুকে আপলোড দিতে পারবো না।
আপলোডই তো দিব না বেটা, তো ভিডিও করতেছি গেলে আপলোড দেওয়ার লেগে নি। এই যে সুমন মোল্লা, আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক,
মহিতুল ভাই কি মনোযোগী আজকে, আরে বাপ। হ্যাঁ।
কোন দেশের ভাই?
জেলা।
সবাই লাইক দেন। আব্দুল্লাহ ভাই হয়ে গেছে ভাই, আসেন।
সবাই আগে আপনি হ্যাঁ না, প্লেটে দিয়ে দেন, প্লেটে।
সামনে সামনে নিয়ে যাবেন।